আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা জানেন পোষণ ট্র্যাকার অ্যাপসটি কিন্তু আবারও আপডেট দিয়েছে, 20.5 version কিন্তু নতুন লঞ্চ হয়েছে। তো আপনারা অবশ্যই আপনাদের প্লে স্টোর থেকে এই ভার্সনটি আপডেট করে নেবেন। এবং যে চারটে আপডেট হয়েছে, টোটাল 5টা আপডেট হয়েছে, তার মধ্যে থেকে যে চারটে গুরুত্বপূর্ণ আপডেট, সেই আপডেট নিয়ে কথা বলবো। প্রথমে যে আপডেট আছে সেই আপডেট কিন্তু আপনাদের যে ফ্যামিলি সার্ভে, সেই সার্ভে কিন্তু আপনাদেরকে পুরো পোষণ অ্যাপে কিন্তু ইনক্লুড করা হয়েছে, অ্যাড করা হয়েছে। তারপরে দ্বিতীয় নম্বরের যে অপশান আছে তাতে আপনাদের যে বেনিফিশিয়ারিগুলো ছিল, ধরুন যে বেনিফিশিয়ারির যে বয়সে যত হাইট হওয়া দরকার বা ওজন হওয়া দরকার, সেই হাইট এবং ওজন দিতে হবে, তবেই কিন্তু নেবে, নইলে কিন্তু সেই ওজন কিন্তু আপনাদের নেবে না। তারপর তৃতীয় নম্বরে আপনাদের বেনিফিশিয়ারির লিস্টে কিন্তু কোনো বাচ্চা বাইরেকার যদি আসতো বা সে পার্মানেন্ট কিনা বা টেম্পোরারি বাচ্চা কিনা, সেই অপশানও কিন্তু আপনাদের পোষণ ট্র্যাকারে অ্যাড করা হয়েছে। 4 নম্বরের যে অপশান আছে তাতে কিন্তু ওবিসি জেনারেল যে অপশান ছিল সেটা কিন্তু রিমুভ করা হয়েছে। ওবিসি জেনারেলের জায়গায় কিন্তু শুধু আদার্স অপশানটা ইনক্লুড করা হয়েছে। তো চলুন আমরা দেখে নেব পরপর যে কীভাবে আপনারা কাজ করবেন। যে অপশান ছিল আমাদের ফ্যামিলি সার্ভে, সেটা অপশানটা একদম দেখবেন আপনারা নিজেদের মোর অপশানে আসবেন, মোর অপশানে ক্লিক করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে ফ্যামিলি যে সার্ভে আছে সেই অপশানটা কিন্তু এখানে এসে পেয়ে যাবেন। তো চলুন দেখে নেব কিভাবে আমরা কাজ করব। এখানে আপনারা ফ্যামিলি সার্ভেতে কাজ করবেন। এখানে আপনাদের মূল যে বাচ্চাগুলো আছে সেই বাচ্চারা যদি থাকে তাদের বাবা মা এবং সেই পরিবারের আরও বাচ্চা থাকলে তাদের নিয়ে কিন্তু ফ্যামিলি যে প্রোফাইল আছে সেটা কিন্তু আপনাদের তৈরি করতে হবে। এখানে দেখুন অ্যালাইভ আর ডেড আছে, যে অপশান দুটো আছে সেই অপশানের মধ্যে মা যদি জীবিত থাকে অবশ্যই আপনারা অ্যালাইভ করবেন। অ্যালাইভ করার পরে দেখুন এখানে এই ফ্যামিলির যদি ধরুন এই মায়ের বাচ্চা আছে 0 থেকে 6 মাস বাদে, তারপরে আপনাদের 6 মাস থেকে 6 বছরের মধ্যে যদি কোনো বাচ্চা থেকে থাকে তাহলে আপনারা সেই মা গর্ভবতী প্লাস যদি আরও বাচ্চা থাকে তাহলে কিন্তু অ্যাড প্রোফাইল ইউজিং পিটি অর্থাৎ পোষণ ট্র্যাকার এখানে যাবেন। এখানে এই অপশানে ক্লিক করলেই কিন্তু আপনারা সেই গর্ভবতী মাকে কিন্তু আপনারা খুঁজে পাবেন। দেখুন এখানে নামগুলো পুরো চলে আসবে, গর্ভবতী এবং প্রসূতি মা। ধরুন এই যে পারভিনা খাতুন আছে, ধরুন এই মা আছে এবং এর বাচ্চাও আছে, তাহলে কি প্রসেস করলাম এখানে দেখতে পাচ্ছেন এই যে যত ডেটা আছে সব কিন্তু চলে আসবে এইভাবে।
তো এখান থেকে আপনাদেরকে ফ্যামিলিটা ক্রিয়েট করতে হবে। ক্রিয়েট করার পরে যদি আপনার মনে হয় যে না নেই, তাহলে কিন্তু আপনাদের এখান থেকে এই যে ক্রিয়েট নিউ প্রোফাইল আছে সেই প্রোফাইলে আপনাদেরকে যেতে হবে। যাওয়ার পরে এখান থেকে কিন্তু সম্পূর্ণ তথ্য কিন্তু এখানে ফ্যামিলির যে হেড, যদি চান মাকে হেড করতে তাহলে কিন্তু সেই হেডের সব ডিটেলস কিন্তু এখানে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এই কোডটা কিন্তু পোষণ ট্র্যাকারের যে অফিসের যে আইডি আছে সেই আইডিতে কিন্তু এলজিডি কোড দেওয়া আছে, সেই কোড কিন্তু এখানে শো করছে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন ডিটেলস কিন্তু আপনাদেরকে ফিল আপ করতে হবে, ফিল আপ করে সাবমিট করে দিতে হবে। ধরুন যদি ওই ফ্যামিলির যদি মা মৃত হয় তাহলে কিন্তু আপনারা এই যে মৃত অপশানে কিন্তু আপনাদেরকে টাচ করতে হবে। টাচ করার পরে দেখুন এখানে ফাদার বলে অপশানটা কিন্তু চলে আসলো। ফাদার বলে অপশান চলে আসার পরে অ্যালাইভ করবেন। এখান থেকে কিন্তু যেহেতু বাবার প্রোফাইল কিন্তু অবশ্যই ক্রিয়েট করতে হবে, এখানে ক্রিয়েট এ নিউ প্রোফাইল করে তো এখান থেকে যে প্রসেসগুলো আছে সেগুলো কিন্তু আপনাদেরকে পরপর স্টেপ বাই স্টেপ করতে হবে। আমি আরেকবার আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি, কোনো গর্ভবতী বা প্রসূতি মা যদি থেকে থাকে, ধরুন এই যে প্রোফাইলটা আমি করছি এই প্রোফাইল কিন্তু ধরুন এই মা গর্ভবতী আছে এবং এর ধরুন 4 বছরের বাচ্চা আছে, তাহলে কি আপনাকে প্রোফাইল কিন্তু এর যে অ্যাড, এর তো প্রোফাইল অলরেডি পোষণ ট্র্যাকারে আছেই, কারণ এর নাম তোলা আছে। তাহলে কি এই বেনিফিশিয়ারি আপনারা কি করবেন, এইরকম যদি কোনো বেনিফিশিয়ারি থাকে তো অবশ্যই অ্যাড প্রোফাইল ইউজিং পিটি বলে অপশানে যাবেন। সেখান থেকে দেখবেন এখানে যাওয়ার পরেই কিন্তু সেই মায়ের নাম এখানে পেয়ে যাবেন। এখান থেকে ক্লিক করে নিলেই কিন্তু সেই প্রোফাইল আপনাদের ক্রিয়েট হয়ে যাবে। তারপরে আমরা দেখে নেব দ্বিতীয় অপশানে যে হাইট এবং ওয়েট, যত বছর বয়সের যে বাচ্চার হাইট এবং ওয়েট দেওয়া দরকার সেই হাইট ওয়েটই কিন্তু দিতে হবে। এখানে কি করছিলেন অনেক দিদিরা হয়তো আপনারা বাচ্চাদের হাইট এবং ওয়েট হয়তো বেশি দিচ্ছিলেন, আপনারা বুঝতে পারছেন না কতটুকু হাইট হবে, সেই ক্ষেত্রে কিন্তু কোনোভাবেই কিন্তু সেই হাইট ওয়েট কিন্তু নেবে না। অর্থাৎ যে বাচ্চার যতটুকু হাইট ওয়েট হওয়া দরকার সেই হাইট ওয়েটই কিন্তু আপনাদেরকে পুট করতে হবে। এবং আপনারা অবশ্যই প্রত্যেকটা বাচ্চাদের কিন্তু আপনাদের যে হাইট ওয়েট মান্থলি ওজন করা দরকার আছে সেগুলো কিন্তু আপনারা অবশ্যই করে তবেই কিন্তু আপনারা হাইট ওয়েট দেবেন, নইলে কিন্তু হাইট ওয়েট নেবে না। তারপরে আমরা দেখে নেব তৃতীয় নম্বর অপশানে কী আছে। দেখুন, কোনো বাচ্চা যদি টেম্পোরারি বা পার্মানেন্টলি থাকে সেই বাচ্চার প্রোফাইলেও কিন্তু এই অপশানটি অ্যাড হয়েছে। এখানে দেখুন এই থ্রি ডটে যাবেন, থ্রি ডটে যাওয়ার পরে এই বাচ্চা যদি আপনার মনে হয় যে কিছু দিনকার জন্য এসেছে তাহলে কিন্তু আপনি অবশ্যই দেখবেন নিচে একখানা অপশান আছে পার্মানেন্ট এবং টেম্পোরারি। তো আপনারা যদি এই বাচ্চা পার্মানেন্ট হয় তাহলে কিন্তু আপনাদেরকে অবশ্যই পার্মানেন্ট অপশানে ক্লিক করতে হবে। আর যদি মনে হয় না কিছু দিনের জন্য এসেছে তাহলে কিন্তু আপনারা অবশ্যই টেম্পোরারি যে অপশান আছে সেই অপশানে আপনারা ক্লিক করে সাবমিট করে দেবেন। দেখুন এখানে সাবমিট করার অপশান দিচ্ছে, যদি পার্মানেন্ট হয় তাহলে কিন্তু পার্মানেন্ট ক্লিক করে আপনারা সাবমিট করবেন। 4 নম্বর যে অপশান আছে সেই অপশানে আমরা দেখে নেব। এখানে ওবিসি জেনারেল কিন্তু রিমুভ করা হয়েছে, সঙ্গে আদার্স কিন্তু ইনক্লুড করা হয়েছে। আপনারা ওই ক্যাটাগরি কিভাবে আপনারা খুঁজে বের করবেন, থ্রি ডটে যাবেন। থ্রি ডটে যাওয়ার পরে আপনারা আপডেট প্রোফাইলে যাবেন। আপডেট প্রোফাইলে গিয়ে একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি আছে, অর্থাৎ এখানে আপনারা ক্লিক করবেন। এই যে ক্যাটাগরির ড্রপডাউন বক্স আছে সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে যে জেনারেল এবং ওবিসি ছিল সেটা কিন্তু রিমুভ করা হয়েছে, অর্থাৎ এসসি, এসটি এবং আদার্স। তাহলে কি এখানের কোনো বেনিফিশিয়ারি যদি জেনারেল বা ওবিসি হয়ে থাকে তাহলে কিন্তু তাদের আদার্সে ক্লিক করে আপনাদেরকে সাবমিট করতে হবে। তাহলে এখানে ওবিসি এবং জেনারেল এর কোনো অপশন কিন্তু রইল না। তো আপনাদেরকে কিন্তু এইভাবেই প্রত্যেকটা এই যে 20.5 version এসেছে সেই ভার্সনের কাজ কিন্তু অনেকটাই হয়তো কঠিন হতে চলেছে। তো আপনারা অবশ্যই যে আপনাদের ফ্যামিলি ক্রিয়েটের ব্যাপার ছিল সেটা অন্য ভিডিওতে অবশ্যই ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, কারণ প্রথমেই লঞ্চ হয়েছে, এটাই একটি নতুন ফিচার্স। তো জাস্ট আপনাদেরকে একটু টাচ দিয়ে রাখলাম কিভাবে করতে হবে। তো পরে আশা করছি আমি ডিটেলসে আরও বড় করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এইটুকুই, ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।